বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আপনারা জানেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা লিথিয়াম ব্যাটারি আসলে আমরা বিক্রি করে আসছি। আলহামদুলিল্লাহ আমরা কালকেও 3টা লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি। আজকেও আমরা একটা পলের কিনিয়ার ব্যাটারি, আপনারা জানেন যে পলের পানির ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, এর মাঝে লিথিয়াম ব্যাটারিও একটি জনপ্রিয় একটি ব্যাটারি। তো আলহামদুলিল্লাহ আমরা একটি কিনিয়ার 64 ভোল্ট 150 এম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি আমার এই ভাইয়ের কাছে বিক্রি করলাম। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, নাম মোহাম্মদ রুহুল মিল্কি।
ভাইয়ের নাম কি? রুহুল মিল্কি।
মিল্কি।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের বাড়ি কোন জায়গা বা কোন জায়গা থেকে আসছেন বা কিভাবে আসলেন, কতদিন যাবত আপনার এই লিথিয়ামের প্রতি আগ্রহ হয়েছে তাই তো আপনি বলেন।
আমি আসছি ইটনা উপজেলা থেকে, রাইটুটি ইউনিয়ন থেকে। কিন্তু আমি আপনার প্রতিনিয়ত ভিডিও দেখি ইউটিউবের মাধ্যমে, দেখে আমার উৎসাহ জাগছে যে আমি আপনার কাছ থেকে একটা লিথিয়াম ব্যাটারি নেওয়ার একটা আগ্রহ জাগছে।
লিথিয়াম
এই জন্য আমি আপনার কাছ মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আমি আইছি এই লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য।
নেওয়ার জন্য। জি, যাই হোক, আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারি অনেকেও বিক্রি করে, লিথিয়াম ব্যাটারি অনেকেও বিক্রি করে। তো ভাইও অনেকদিন যাবত আসলে আমার ভিডিওগুলো দেখছে, এর মাধ্যমে কিছুদিন আগে আমার কাছে সরাসরি চলে আসছিল ভাইয়া দেখা করার জন্য। তো আসার পরে যে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলছে, কথা বলার পরে আজকে তো সরাসরি ভাইয়া আরো দুই ভাইকে নিয়ে চলে আসছে। তো ওনার বাড়ি হলো আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে ইটনা উপজেলা, ইটনা উপজেলা রায়টুটি গ্রাম, রায়টুটি গ্রাম।
গ্রাম।
তো আপনারা যারা আমাদের কিশোরগঞ্জের ভিতরে আছেন বা রায়টুটি ইউনিয়নে আছেন, ভাই তো অবশ্যই চিনেন। তো যারা আপনারা লিথিয়াম ব্যাটারি লাগাইবেন আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আর লিথিয়াম ব্যাটারি আসলে আপনারা কেন লাগাইবেন অনেকেও প্রশ্ন করে, আসলে লিথিয়াম ব্যাটারি পুরানো হলে অনেকেও আছে বিক্রি করতে পারে না, এরকম একটা ধারণাতে অনেকে লিথিয়াম ব্যাটারির প্রতি একটা আকৃষ্ট হয় না। আসলে এই লিথিয়াম ব্যাটারিটা আপনারা 2 বছরের মতো গ্যারান্টি পাবেন আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আর এর সাথে আমরা একটি দেখেন যে আপনার অরিজিনাল একটি চার্জার আমরা ফ্রি দিচ্ছি। আর এর সাথে আরো 2 সেট আমরা অরিজিনাল ডিজিডিসি কোম্পানির আমরা মানে ব্রেক শু, এটা হলো ইনপুট করা ব্রেক শু আমরা ফ্রি দিচ্ছি। এছাড়াও সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা হলো জিপিএস ট্র্যাকার। আপনার গাড়িটা যদি চুরি হয়ে যায়, এই চুরির থেকে আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা ব্যাটারিটা কোন জায়গায় আছে, গাড়িটা কোন জায়গায় আছে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আর এই ব্যাটারিটা আপনার মোবাইলের মাধ্যমে, মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন এই ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, বা কোনো জায়গায় তৈরি গেলে আপনার ব্যাটারিটা মোবাইলের ভিতর থেকে আপনার অফ করে তৈরি যেতে পারবেন। হ্যাঁ, তো এই ব্যাটারিটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর যে বিষয়টা আপনারা অনেকেও চিন্তা করেন ভাই আমরা লিথিয়াম ব্যাটারি কেন লাগাইবো, আসলে লিথিয়াম ব্যাটারিটা লাগানোর উদ্দেশ্য একটাই যে আপনার এখন কিন্তু আপনার সময়ের কিন্তু অনেক মূল্য, টাকার কিন্তু মূল্য নাই বর্তমান সময়ে, টাকার কোনো মূল্য নাই, সময়ের মূল্য বেশি, টাকার চেয়ে সময়ের মূল্য বেশি। তো এই ব্যাটারিটা প্রথমেতে আপনার 6 থেকে 7 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। 6 থেকে 7 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। আর এক চার্জে আপনারা অন্তত 130 থেকে 160 থেকে 70 কিলোমিটার মতো আপনার মাইলেজ পাবেন, যদি আপনারা একটা ভালো একটা অরিজিনাল যদি চায়না গাড়ির মাঝে ইউজ করেন বা নতুন গাড়ি যদি ইউজ করেন, তাহলে 150 প্লাস আপনারা মাইলেজ পাবেন। আর যদি পুরাতন গাড়ির মাঝে লাগান, সেই ক্ষেত্রে 140, 130 বা 150 আপনারা মাইলেজ পাবেন। আর এই ব্যাটারির আপনাকে অন্তত প্রতিদিন যে পানির লিড অ্যাসিড ব্যাটারি, প্রতিদিন যে পানি ব্যবহার করতে হয় বা অ্যাসিড ব্যবহার করতে হয়, এটার কোনো প্রয়োজন নাই। আপনি একবার আপনার মোবাইল, যেভাবে আপনি মোবাইল লাগান সারাদিন, মানে সারা রাত আপনি মোবাইল টিপে মোবাইল আপনি লাগাই দিলেন বিদ্যুতের মাঝে, সকালে দেখলেন একদম ফুল চার্জ হয়ে রয়েছে। এইরকম গাড়িটাও, ব্যাটারিটাও আপনাকে একবার লাগাইলেন, সকালে দেখলেন একদম ফুল চার্জ হয়ে রয়েছে। তো এই সুবিধাটা। আর একটা যদি আপনারা এরকম একটা বডির মাঝে লাগান, তাহলে যেহেতু পানির কোনো ব্যবহার করা লাগে না বা অ্যাসিডের কোনো ব্যবহার লাগে না, সেই ক্ষেত্রে আপনার একটা বডি অনায়াসে আপনার 10 থেকে 12 বছর আপনার ব্যবহার করতে পারবেন। তো আসলে এটা অনেক আরো গুণাগুণ আছে। প্রতিদিন বিদ্যুৎ বিল, আপনার পানির ব্যাটারি যদি পাঁচটা ব্যাটারি যদি আপনি 100 টাকা বিদ্যুৎ বিল খাই, এটা আপনার অনলি 50 টাকা বিদ্যুৎ খাইবো। সেই ক্ষেত্রে আপনার প্রতি মাসে আপনার অন্তত 1500 টাকার মতো সেভ হইতাছে, প্রতি মাসে 200 টাকার মতো পানি সেভ হইতাছে। এভাবে প্রায় 4 থেকে 5 বছর যদি আপনারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার একটা ব্যাটারি অন্তত আপনারা এই যে ব্যাটারিটার দাম আছে, আমরা 1,25,000 টাকা বিক্রি করতেছি, 5 বছর ব্যবহার করলে আপনারা পানির ব্যাটারির তুলনা আপনারা অন্তত 5 লক্ষ টাকার মতো আয় থাকবো। আসলে আয়টা কিভাবে থাকবে এটা কিন্তু অনেক বড় একটা বিষয় হিসাব, এটা আমরা অন্য একটা ভিডিওতে দিব। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, এই দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে বিজেডিসি লিথিয়াম ব্যাটারি আছে, আর এছাড়া কিনিয়ার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি আছে। এছাড়া আমাদের কাছে দেখেন অরিজিনাল চায়না গাড়ি, সান্দি কোম্পানির, ইউনিটি কোম্পানির বা আরবা ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের যে ঠিকানা আমি আবারও বলছি, তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আর ভিডিওর নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা যারা ব্যাটারি অথবা গাড়ি নিতে চান, অন্তত আসবেন। আর যদি না আসতে পারেন, অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা ব্যাটারি নিতে পারবেন। কন্ডিশন নিতে হলে 3000 টাকা বিকাশ করবেন, আর বাদ বাকি টাকা আপনাদের নিজ জেলায় কন্ডিশনে গিয়ে যাওয়ার পরে আগে ব্যাটারি খুলে চেক করে দেখবেন, তারপর টাকা পেড করবেন। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।